আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ভিডিওতে। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, এলবি লোকমান ভাইয়া কমেন্ট করেছেন, লিখেছেন ভাই Probox গাড়ি দিয়া মাসে কত টাকা ইনকাম করা যাবে 2004-এর মডেল দিয়ে। অসংখ্য ধন্যবাদ লোকমান ভাই আপনাকে কমেন্টস করার জন্য। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো লোকমান ভাই যে কথাটা জিজ্ঞেস করেছে যে Probox গাড়ি দিয়ে 2004-এর Probox এই গাড়িটা দিয়ে কত টাকা ইনকাম করা যাবে, কিন্তু উবার পাঠাও বা কিছু উল্লেখ করে নাই, আমি ধরে নিচ্ছি সে উবারের কথাই বলছে। তো দেখেন, Probox গাড়ির একটা কথা অনেকেই বলে যে উবারে একটু চাহিদা কম, অনেকে ট্রিপ ক্যান্সেল করে দেয় Probox গাড়ি দেখলে। তাদের উদ্দেশ্যে প্রথমেই বলে নেই যে যার দরকার, যে প্যাসেঞ্জারের, যে আমি এখন এক জায়গায় যাব, সে কিন্তু ক্যান্সেল করবে না। ক্যান্সেল তারাই করবে যারা হাতে অনেক সময় থাকে বা আশা করে যে একটা ভালো গাড়ি আসবে সামনে। ভালো গাড়ি বলতে কি Probox বাদে অন্য কোনো গাড়ি, এক্স করোলা, জি করোলা, এই গাড়িগুলো, হ্যাঁ, তাদের। কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। তো এর পার্সেন্টেজ থাকে, কিন্তু ওরকমভাবে যে ঢালাওভাবে ক্যান্সেল করা হয় তা না। কিন্তু আরেকটা, যেমন একটা খারাপ দিক আছে, আর একটা কিন্তু ভালো দিকও আছে। সেটা হচ্ছে এই গাড়িটা দিয়ে যখন আপনি উবার পাঠাওতে চালাবেন, তার পাশাপাশি এই গাড়িটা দিয়ে কিন্তু আপনি অন্যান্য গাড়ির থেকে রেন্টে কারের ট্রিপগুলো ভালোভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবেন মারার জন্য, কারণ এই গাড়িটা রেন্টে কারেও ভালো চাহিদা আছে। তো এখন আসি ইনকামের দিক থেকে। উবারে যেহেতু 2004-এর মডেল, এটা উবারে আপনি দিতে পারবেন উবার এক্সে। তো উবার এক্সে যদি এইটা দেন তাহলে আপনার প্রতি মাসে ধরেন আপনি যদি ঠিকভাবে গাড়িটা চালান, আর যদি গাড়িটা সিএনজি করা থাকে, সিএনজি করা থাকলে বেশি ভালো হয়, যদি করা থাকে তাহলে আপনি মাসে সকল খরচ বাদ দিয়ে 40 কি 45 হাজার টাকা এরকম রাখতে পারবেন, গাড়ির কন্ডিশন যদি ভালো হয়। আর যদি পাশাপাশি আপনি রেন্টেকারও চালান তাহলে কিন্তু আপনার ইনকামটা দ্বিগুণ হয়ে যাবে। দেখা যায় অনেকেই উবারের পাশাপাশি রেন্টেকারেও চালায়, আর একটা সময় এমন হয় যে আপনার উবারের থেকে বেশিরভাগই রেন্টেকারে চালানো হয়, যদি আপনার চীনা পরিচিত হয়ে যায় এরকম। তো সেক্ষেত্রে আমি বলবো যারাই শুধু Probox চালান তারা না, যারাই উবারে গাড়ি চালান, রাইড শেয়ারিং করেন, তার পাশাপাশি গাড়ির কন্ডিশন ভালো হলে আপনারা ট্রাই করবেন রেন্টেকারেও গাড়িটা চালানোর জন্য। তাহলে দেখা যায় যে বর্তমান দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে কিন্তু আপনার ইন্টারনেট বন্ধ আছে। তো ইন্টারনেট বন্ধ থাকার কারণে অনলাইন সেবা যতগুলোই আছে সবই কিন্তু টোটালি বন্ধ। যেমন আমি বলি উবার, পাঠাও, তারপর হচ্ছে আপনার পাঠাও ফুড, ফুড পান্ডা, সকল অনলাইন কার্যক্রম কিন্তু বন্ধ আছে।
তো এই ক্ষেত্রে কারা বসে নেই? যারা রেন্টে কারে গাড়ি চালায়, উবারের পাশাপাশি যারা রেন্টে কারে কিন্তু গাড়ি চালায় তারা কিন্তু বসে নাই, তারা ঠিকই গাড়ি চালাচ্ছে। তো আমি আমার পক্ষ থেকে এই পরামর্শটা থাকবে সবার জন্যই যে যারাই উবার পাঠাওতে গাড়ি চালান পাশাপাশি রেন্টে কারেও চালানোর চেষ্টা করবেন বা যোগাযোগ রাখবেন অ্যাটলিস্ট, যে যারা রেন্টে গাড়ি ট্রিপ ধরে দেয়। অনেকে আছে যে এক একটা রেন্টে কার যে অফিসগুলো, দোকানগুলো যে ট্রিপ ধরে দেয় কিন্তু গাড়ি কিন্তু তাদের না, তাদের সাথে আপনি যোগাযোগ করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি রেন্টে কারের ট্রিপগুলো পাবেন। আর Probox থাকলে কোনো কথাই নাই, অন্যান্য চার আসনের গাড়ির থেকে Probox গাড়ির ট্রিপ হয়ে থাকে, মানে রেন্টে কারে বেশি ট্রিপ হয়ে থাকে। তো অসংখ্য ধন্যবাদ লোকমান ভাই কমেন্টস করার জন্য। ইনকামটাও বললাম আপনাকে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম আপনার হতে পারে যদি ঠিকভাবে গাড়ি চালান, সিএনজি করা থাকে। তো অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আর একটা কথা বলি, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।